আমরা দেখি জালিমের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীতে টুপিওয়ালাদের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, টুপিওয়ালা দেশ চালালে দেশটা চলবে বেশ। সব চাঁদাবাজ, ধান্দাবাজ আর দুর্নীতিবাজ হবে শেষ, ঠিক কিনা বলেন? এই জন্য অনেক চাঁদাবাজ, দুর্নীতিবাজ এরা চায় না যে কোরআন দিয়ে দেশটা চলুক। পৃথিবীর ইতিহাস সাক্ষী, যারাই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যারাই পৃথিবীতে কথা বলেছিলেন, যারা আল্লাহর কালামের সঙ্গে পাল্লা দিয়েছিলেন, তাদের কারো কাল্লা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় রাখেন নাই, ঠিক কিনা বলেন? আমরা লক্ষ্য করি তাহলে দেখব, কিছুদিন পূর্বে যে দেশে সূর্য উদিত হয় আজানের ধ্বনি দিয়ে, সূর্য অস্তমিত হয় আজানের ধ্বনি দিয়ে, যে দেশের শতকরা 95 জন মানুষ মুসলমান, এদেশের জমিন থেকে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে ধরে হত্যা করেছিলেন। সর্বশেষ বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলবার জন্য, ইসলামকে শেষ করে দেওয়ার জন্য ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার জীবন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেশ থেকে বিদায় করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র নামক আবাবিল প্রেরণ করে বাংলার জমিন থেকে বিদায় করেন, ঠিক কিনা বলেন? আজ তার ফাঁসি রায় হয়েছে। আমরা এই রায়ে শুধু খুশি না, বরং আমরা খুশি হব তখন বাংলার উন্মুক্ত আকাশের নিচে যেদিন জাতির সামনে থেকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করা হবে, সেদিন বাংলার তাওহীদি মুসলমান খুশি, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, বলছে ইতিহাস সাক্ষী, যারা এই যুগে যুগে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর কালামের বিরুদ্ধে কথা বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যুগে যুগে এইভাবে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা বলেন? আবার যদি ভবিষ্যতে এমন কোন জালিম স্বৈরাচার ইসলামের বিরুদ্ধে কথা বলতে চায়, তারা শিক্ষা গ্রহণ করে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর কালামের বিরুদ্ধে কথা বললে তার পরিণাম কি হতে পারে, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, ইসলামকে নিভিয়ে দেওয়ার এই ষড়যন্ত্র আজকে নতুন করে নয়, এই ষড়যন্ত্র ছিল ইতিপূর্বে চলছে, আজকে চলবে কিয়ামত পর্যন্ত। কিন্তু যারা ইসলামকে নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা বিদায় করেছেন। ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আল্লাহ নবী যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামের দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামের দিকে দলে দলে দীক্ষিত হওয়া শুরু হয়ে গেলেন। এমন দৃশ্য দেখে কাফেরেরা তাদের মাথা নষ্ট হয়ে গেল। তারা, হ্যাঁ, মুহাম্মদ যেই ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছে, যেই কথা বলা শুরু করেছে, যেই কোরআনের কথা বলা শুরু করেছে, আমরা যদি তার মিশন আর ভিশনকে বন্ধ করে না দেই, তাহলে এক সময় আমাদের আর চেয়ার থাকবে না। এই জন্য তারা আইন পাশ করল। আইনকে আল্লাহ তাআলা দিলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহু আকবার।
আমার তেলাওয়াতকৃত আয়াত শেষ হবে যখন, আল্লাহ নামে তাকবীর হবে তখন, এই কর্মসূচি চলবে ততক্ষণ। আজকে আমার ওয়াজ চলবে যতক্ষণ। রাজি আছেন যারা, আবার জোরে আল্লাহু আকবার বলেন তারা। হাদিসের।